আসসালামু আলাইকুম viewers, welcome back to Khan Borka House. আমি মোহাম্মদ রাজিম খান রয়েছে আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একদমই লেটেস্ট একটি ডিজাইন, ফোর পার্টের মধ্যে রেগুলার ইউজ করার জন্য দুবাই ব্র্যান্ডের কন্ট্রাস্ট কুচি, এক কালার প্রিন্ট সহ কন্ট্রাস্ট করা বোরকা, সাথে স্কার্ফ ওড়না সহ। এটার প্রিন্ট আছে, আলাদা আলাদা প্রিন্ট আছে, পাঁচটা প্রিন্ট হবে আলাদা আলাদা। আর প্রত্যেকটা প্রিন্টের সাইজ হবে 52, 54, 56। আমি একটা একটা করে দেখাবো। এটা একটা প্রিন্ট, ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, একদমই লেটেস্ট ডিজাইন। আপনারা যারা নেবেন তাড়াতাড়ি করে চলে আসুন আমাদের শোরুমে, শেরপুর শেষানিউ মার্কেট, Khan Borka House. আর যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যার যে কালার পছন্দ নিতে পারবেন। সেটা রেগুলার প্রাইস 1800 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 1500 টাকা প্রাইস করেছি। এটা অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা, স্কার্ফ ওড়না সহ। যারা এরকম বোরকা নিতে চান তারা ইনবক্সে অর্ডার করে ফেলুন জলদি। আর প্রত্যেকটা প্রিন্টই সুন্দর ভিউয়ার্স। এটার মোট পাঁচটা প্রিন্ট আছে। এর স্কার্ফ ওড়না অনেক লং। এটা হলো স্কার্ফ, প্রত্যেকটা বোরকার স্কার্ফ 90 ইঞ্চি, প্রাইস 1500 টাকা। যে কোনো প্রিন্ট নিতে পারেন। আরেকটি কালার আছে, ওয়াও, নাইস প্রিন্ট। সো যারা এরকম নতুন নতুন বোরকা নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আপডেট বোরকাগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।